বর্ষাকালে যখন আমরা ওয়ার্ড্রোবে কাপড় রেখে দিই তখন কাপড়ে কেমন যেন একটা গন্ধ বের হয়, সেই জন্য ওই কাপড়টা পরে আমরা কোথাও যাইতে পারি না। আর গন্ধটা হওয়ার মূলত কারণ হলো কাপড় ভালোভাবে না শুকানো। এই সমস্যাটার জন্য আমরা অনেকেই সমস্যায় পড়ে যাই, আর সেই জন্যে আজকের ভিডিও আপনাদের জন্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বর্ষাকালে কাপড়ের দুর্গন্ধ দূর করার জন্য কয়েকটি উপায় আপনাদেরকে আমি দেখাবো। এর জন্য এখানে কিছু লবঙ্গ নিয়ে নিলাম। লবঙ্গ এমন একটি উপাদান, যদি এটা আপনারা কাপড়ে ব্যবহার করেন তাহলে কাপড়ের উগ্র গন্ধ থাকবে না। ভিডিওটি লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। কাপড়ের ভাঁজে ভাঁজে এইভাবে লবঙ্গ দিয়ে নেবেন। এইভাবে কাপড়ের ভাঁজে ভাঁজে লবঙ্গ দিয়ে দিলে সারা বর্ষাতে আপনার তুলে রাখা কাপড়ে কোনো গন্ধ থাকবে না বা সাওয়া ধরবে না। অবশ্যই ট্রাই করবেন। এবার দেখতে পাচ্ছেন এরকম টি শার্ট আমরা সকলেই ব্যবহার করি, কিন্তু এই বর্ষাকালে এই টি শার্টটা সহজে শুকোতে চায় না, শুকোলেও বিচ্ছিরি একটা গন্ধ থেকেই যায়। এটি দূর করার জন্য প্রথমে টি শার্টটা ভাঁজ করে ভেতরে লবঙ্গ দিয়ে নিতে হবে। এবার একটা পলি ব্যাগ নিয়ে ভাঁজ করা টি শার্টটি পলি ব্যাগের ভেতরে দিয়ে দিতে হবে। এবার পলি ব্যাগটি খুব ভালোভাবে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে এক থেকে দেড় ঘন্টার জন্যে। এক থেকে দেড় ঘন্টা পর ফ্রিজ থেকে পলি ব্যাগ সহ টি শার্ট বের করে নিব। ডিপ ফ্রিজে রাখার জন্য দুইটা সুবিধা: এক, ফ্রিজে রাখার জন্য জীবাণু নষ্ট হয়ে যায় এবং দুই, কাপড়ের গন্ধ দূর হয়ে যায়। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। ট্রাই করার পরে ফলাফল আপনারা নিজেরাই বুঝতে পারবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তুলে রাখা কাপড় আলমারিতে অনেক দিন খুব ভালো রাখার জন্যে আপনাদেরকে আরও একটা উপায় দেখাবো। এর জন্য এখানে আমার প্রয়োজন হবে কালো জিরা। কালো জিরা আমাদের সকলের বাসাতেই থাকে, না থাকলেও যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, পাঁচ টাকার কিনলেই হয়ে যাবে। এবার এখানে পেপার নিয়ে নিলাম আর কালো জিরাগুলো পেপারে ছড়িয়ে দিলাম। আর আমি যে কাপড়টা রাখতে চাচ্ছি সেই কাপড়টা নিয়ে নিলাম। এখানে আমি থ্রি পিসই রেখে দিব। এখানে তিনটা জিনিস রাখছি, আপনারা চাইলে এইভাবে যদি ওপরে দেন তাহলে আরও বেশি রাখতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দিয়ে দেখাচ্ছি। এবার কাপড়গুলো পেপারের ভেতরে রেখে পেপারটা মুড়িয়ে ভাঁজ করে নিব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিও মিস না হয়। এইভাবে খুব সুন্দরভাবে কাপড়টা ভেতরে দিয়ে পেপারটা মুড়িয়ে নিয়েছি। এবার আলমারি বা ওয়ারড্রোবে এইভাবে কাপড়টা রেখে দিলে কাপড়ে কোনো শ্যাওয়া ধরবে না বা গন্ধ বের হবে না। কালো জিরার জায়গায় আপনারা তেজপাতা, এলাচ দিতে পারেন। কাপড়টা ধোয়ার সময় অবশ্যই ভিনেগার ব্যবহার করার চেষ্টা করবেন। বর্ষাকালে রোদের আশায় না থেকে বাতাসে কাপড় শুকিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।